হিন্দুত্ববাদী আগ্রাসনে বড় বহুত আগ্রাসন, বহুত কঠিন আগ্রাসন। এই হিন্দুরা গত ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট হয়ে তারা তাদের মদতে তারা এই দেশের মধ্যে, এই দেশ থেকে ইসলামী তাহজিব তামাদ্দুনকে তারা পরিপূর্ণভাবে মিটাই দিতে চাইছিল। মিটাই দিতে চায় নাই, মিটাই দিতে চাইছিল। তারা চাইছিল দেশের মধ্যে যেন কেউ ইসলামের পক্ষে কথা না বলে, দেশের মধ্যে যেন কেউ ইসলাম না মানে ইসলামকে। এমনকি তাদের সর্বোচ্চ চেয়ারপারসন, তাদের তাদের দলের সর্বোচ্চ চেয়ারপারসন সে বোরখাকে তাঁবুর সাথে, টেন্টের সাথে তুলনা করেছে। তবে আজকে আমাদের বক্তব্য এটাই, আমরা পরিষ্কার করতে চাই যে আমরা যখনই দেখব ইসলামের বিরুদ্ধে, তাওহীদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ইসলামী তাহজিব তামাদ্দুন সংস্কৃতির বিরুদ্ধে যে কেউ মাঠে নামবে, যে কেউ আঙুল তুলবে, আমরা তার, যে কেউ কথা বলবে আমরা তার জিভ টেনে ছিঁড়ে ফেলবো, যে আঙুল তুলবে তার আঙুল ভেঙে ফেলবো, তাকে দেশ থেকে বিতাড়িত করে দিল্লি নিয়ে পাঠাবো ইনশাআল্লাহ।